নজর রাখবো এবার খেলার খবরের দিকে, যেখানে সংহতি ক্লাবের দুই ব্যাটার শ্রীদাম এবং অরবিন্দদের অর্ধশত রান এবং এক্ষেত্রে অরিন্দমের অর্ধশত রান, পাশাপাশি নকআউট ক্রিকেটের ফাইনাল জমে উঠেছে MBB স্টেডিয়ামে। চড়া রোদে দর্শক শূন্য অবস্থায় ফাইনাল খেলছে দুই দল, এমনটাই খবর রয়েছে। যদিও সরাসরি সেই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই কড়া কাঠফাটা রোদের মধ্যে দর্শক শূন্য অবস্থায় ফাইনাল খেলছে রাজ্যের দুই দল এবং যেখানে নকআউটের ক্রিকেটের ফাইনাল একেবারেই জমজমাট, এবং এখনো পর্যন্ত তুমি এই বিষয়ে কি আপডেট পাচ্ছ?
জমজমাট নয়, একতরফা ভাবেই সংহতি কিন্তু দ্বিমুকুট জয় করে নিল। এর আগে গত চৌঠা জানুয়ারি চৌঠা এপ্রিল তারা জয় করেছিল Samiran Chakraborty T twenty tournament, আর এবার কিন্তু তারা বিপুল মজুমদার স্মৃতি নকআউট টুর্নামেন্টে তারা কিন্তু চ্যাম্পিয়ন হলো এবং সেখানে কিন্তু একতরফা ভাবে তারা সংহতি কিন্তু কসমোপলিটনকে হারিয়ে দেয় এবং সেখানে কিন্তু কসমোপলিটন হেরে যায় একশো চৌত্রিশ রানের ব্যবধানে এবং এই একশো চৌত্রিশ রানের যে ব্যবধানে হেরে যায় সেক্ষেত্রে কিন্তু সংহতির ব্যাটসম্যান এবং বোলাররা কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে এবারের এই ফাইনাল ম্যাচে। অর্থাৎ একতরফা ভাবেই কিন্তু সংহতি তাদের যে এই মরশুমের দ্বিতীয় মুকুট জয় করে নিল। বলা যায় যে ব্যাটসম্যান এবং বোলাররা প্রত্যেকেই কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে এবারের এই আসরে। তারা শুরু থেকে যেভাবে নকআউটের যাত্রা শুরু করেছিল এবং এই আসরের শেষটাও তারা কিন্তু সেভাবেই করলো। যেখানে নির্ধারিত পঞ্চাশ ওভারের ম্যাচ হয়েছে সেখানে কিন্তু প্রথমে ব্যাট করতে নেমে সংহতি টসে জয়লাভ করে এমবিবির বাইশ গজে নির্ধারিত পঞ্চাশ ওভারের আগেই নিজেদের ইনিংস শেষ করে সাতচল্লিশ দশমিক দুই ওভারে দুশো তেইশ রানে এবং জবাবে দুশো চব্বিশ রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে কসমোপলিটন ক্লাব কিন্তু মাত্র উননব্বই রানে নিজেদের ইনিংস শেষ করে এবং সেই ক্ষেত্রে একশো চৌত্রিশ রানে জয়লাভ করে সংহতি এবং দ্বিমুকুট জয় করে নেয় এই মরশুমে।
একদমই বিপ্লব দা, তো সেক্ষেত্রে এই যে সংহতি ক্লাবের দুই ব্যাটার শ্রীদাম এবং অরিন্দমের যে অর্ধশত রানের কথা উঠে আসছে, তারপর এখনো পর্যন্ত তাদের কতটুকু আপডেট রয়েছে যদি একটু বলো।
দেখো, তাদের ক্ষেত্রে তারা যে পারফরমেন্স করেছিল সেই পারফরমেন্সের ভিত্তিতে কিন্তু তারা দুশো চৌত্রিশ রানের একটা তেইশ রানের একটা ইনিংস তৈরি করে। এই ইনিংস কিন্তু অসাধারণ। এখানে অরিন্দম বর্মন ছাপ্পান্ন রান করে ছাপ্পান্ন রান এবং শ্রীরাম পাল করেছিল একষট্টি রান এবং যার কারণে কিন্তু তারা বড় রানের ইনিংস তৈরি করে এবং সেখানে তারা সফল হয়েছে। এবং যদিও সেই ক্ষেত্রে কসমোপলিটনের ক্ষেত্রে বিক্রম দেবনাথ ছত্রিশ রানে দুটি উইকেট তুলে নেয়। এই যে পারফরমেন্স, এই পারফরমেন্স কিন্তু অনেকটাই অসাধারণ এবং এই পারফরমেন্সের কারণে আর যে যে প্রখর রৌদ্রকে উপেক্ষা করেই কিন্তু এই বিপুল মজুমদার স্মৃতি টি টোয়েন্টি যে টুর্নামেন্ট ছিল নকআউট, এই টুর্নামেন্ট শেষ হলো। তবে সেক্ষেত্রে কিন্তু ক্রিকেটারদের যে অসাধারণ পারফরমেন্স, এই অসাধারণ পারফরমেন্স কিন্তু আগামী যে দুটো মরশুম রয়েছে, আগামী যে দুটো আসর রয়েছে, সেই আসরের আগে কিন্তু খেলোয়াড়দের মনোবল অনেকটাই চাঙ্গা করে নিল।
একদমই বিপ্লব দা, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। এবং ইতিমধ্যেই চড়া রোদে ফাইনাল খেলছে রাজ্যের দুই দল এবং তারই মধ্যে যে খবর যে আপাতত সংহতি ক্লাবের দুই ব্যাটার শ্রীদাম এবং অরিন্দমের অর্ধ শত রান সংগ্রহ করেছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।